সালাম আলাইকুম, জয়নুল আবেদিন পার্ক আমাদের ময়মনসিংহে।
বড় সব। হ্যাঁ,
আর হচ্ছে এখানে মাছ ধরতেছে, এটা কারেন্ট জাল বলি আমরা, এই কারেন্ট জাল দিয়ে ভাইটা মাছ ধরতেছে।
রিল আজকে ভাইরাল হবে।
এত
আমার
দূর থেকে মোটামুটি ভালো জুম হয়।
দুটা কথা বলতে চাই।
S22 ultra আমার ফোনটা, ভালো জুম হচ্ছে। তো ভাইটা আসুক, আমরা টার্গেট করতেছি যে ভাইটা মাছ যদি সেল করে তাহলে আমরা দুইজন কিনবো।
আমি মাছ কিনতে চাই।
দুইজনের কপালে হবে কিনা জানি না, নুমান
আমি আমি হচ্ছে যে আমার কথা হচ্ছে যে ময়মনসিংহ শহর থেকে ব্রহ্মপুত্র নদের বাড়ি থেকে যদি হচ্ছে যে ব্রহ্মপুত্র নদের মাছ খেতে না পারি এই রোজার দিন, ঠিক আছে, তাহলে এটা আসলে ময়মনসিংহবাসী হিসাবে এটা আমাদের ব্যর্থতা, ঠিক আছে।
আর আমি। আচ্ছা, হ্যাঁ, সেটাই সেটাই,
ব্রহ্মপুত্র নদের পাশে বসে সামনে নদী দিয়ে নৌকাতে মাছ ধরতেছে এবং সেই মাছ যদি কিনে খেতে পারি, এরকম লাক আসলে সবার হয় না।
হ্যাঁ
তো দেখি যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আমরা মাছ কিনে নিয়ে যাব।
হ্যাঁ, সেই চেষ্টাতেই আমরা আছি। দেখি ভাইটা মাছ তোলা শেষ করুক, পরে ডাক দিচ্ছি আর আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ।